সকালের এই মন মাতানো ভিউ দেখে আমি আজ দেখাবো সিকিমের সুন্দর শহর namchi র কিছু দৃশ্য। সেই দৃশ্যগুলো আপনাদের খুব ভালো লাগবে। আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম ঠিক ভঞ্জন রোডের দিকে। সেই রোডের থেকে দেখুন কি সুন্দর সেই সূর্যোদয়ের দৃশ্য। এই দৃশ্য দেখেই আমি আজ শহরটার সামনে চলে এলাম, ঠিক সেন্ট্রাল পার্কে। দেখুন শখে সব পায়রা উড়ছে এখানে, এবং এখান থেকে আমি সেন্ট্রাল পার্কের সকালের দৃশ্য দেখাচ্ছি। দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা সেন্ট্রাল পার্ক। যে সেন্ট্রাল পার্কে আপনি এলে মনটা আপনার সকালের এই জায়গার মতো পবিত্র হয়ে যাবে। তাই আপনারা আসুন সিকিমের সুন্দর শহর namchi তে, এবং যেনারা আসেননি তেনারা অনেক মিস করবেন এখানে না এলে। কিছু মানুষের সঙ্গে আমি কথা বলে নেব। আমি আজ সেই কথাগুলোই আপনাদের শোনাবো। আপনারা দেখতে থাকুন এই ভিডিও। আমি এখন আছি হোটেল সান্ডুপসিতে। ঠিক হোটেল সান্ডুপসির রেস্টুরেন্ট থেকে এই সুন্দর মন মাতানো ভিউ আমরা দেখে নিলাম। আর কিছু পর্যটনের সাথে আমি কথা বলে নেব। আপনারা দেখতে থাকুন। sd Travel News এর পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা যে যেভাবে আমার ভিডিও দেখছেন আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা এইভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আমরা এখন শুনে নেব কিছু পর্যটনের কথা।
আপনারা তো পেলিং থেকে ঘুরে এলেন এবং পেলিংও দেখেছেন, namchi ও দেখলেন।
হুম হুম
namchi সম্বন্ধে বলুন, কেমন লাগলো আপনাদের?
namchi শহরটা খুবই সুন্দর। এখানকার মার্কেট, আমরা মার্কেটটা ঘুরলাম, মার্কেটে অনেক রকম জিনিস পাওয়া যায়, এত সুন্দর। এখানে একটা হনুমান টেম্পল আছে যেটা খুবই সুন্দর। এছাড়া আমরা chardham থেকে ঘুরে এলাম, অপূর্ব ওখানে দৃশ্য। এছাড়া হেলিপ্যাড রয়েছে একটা, যেখানে গেলে আপনারা অসাধারণ ভিউ পাবেন, মানে ভাবার মতো না। আমরাও কিছু ফটোগ্রাফি করেছি ওখানে, খুবই সুন্দর।
হ্যাঁ, কিন্তু কিন্তু
এছাড়া শহরটা খুবই সুন্দর লাগলো আমাদের,
প্রথমে আমরাও ভাবতাম এরকম হবে না, কিন্তু যাওয়ার পরে জায়গাটা দেখে ভিউটা দেখে হলো না আসলে অনেক কিছু
namchi তে অনেকে অ্যাভয়েড করে যায়,
মিস করতাম।
মিস
এছাড়া একটা বুদ্ধ টেম্পল আছে।
কিন্তু namchi টাকে অনেকে অ্যাভয়েড করে, এখানে এ করে না।
হ্যাঁ, না namchi তে আমরাও ফার্স্ট টাইম এলাম, আমরা namchi সম্বন্ধে জানতাম না কিছু, কিন্তু namchi শহরটা খুব সুন্দর।
না না, এরপর থেকে আমরা যখনই আসবো, হ্যাঁ এরপর থেকে আমরা যখন এটা আসবো,
এইখানটায় এসে স্টে করলো, এখান থেকে চারিদিকের
হ্যাঁ, পেলিং খুব সহজ। এখান থেকে পেলিং মাত্র তিন ঘন্টার মধ্যে, তিন ঘন্টাও লাগে না, দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা লাগে। ভিতর দিয়ে রাস্তা আছে, খুব সুন্দর রাস্তা। কিন্তু আমরা যে রাস্তায় এলেন সেই রাস্তা কিরকম? সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা যে ঘুরে এলেন।
না না রাস্তাটা ওটা হচ্ছে নতুন করে হচ্ছে, কিন্তু রাস্তা খারাপ।
কিন্তু এইখানে
কিছু জায়গায় আছে, কিন্তু যেখান থেকে আমরা Ravangla থেকে যেখান থেকে নামলাম ওই রাস্তাটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
ওই রাস্তাটা একদম পুরো একদম প্রপার ভাবে, তার আগে থেকে খারাপ ছিল, Ravangla র আগে থেকে আমরা পেলিং থেকে Ravangla অব্দি যেটা এলাম ওটুকু একটু ধস নামার কারণে খারাপ ছিল, বাট তারপর থেকে যে সুন্দর রাস্তাটা সেটা খুবই সুন্দর।
আপনারা যদি হ্যাঁ আপনারা যদি ভিতর দিয়ে চলে আসতেন আড়াই ঘন্টার মধ্যে, এত সময় লাগতো না, কষ্ট হতো না।
হ্যাঁ, আমরা এটা জানি না, তার জন্য আমাদের একটু ঘুরতে হয়ে গেছে।
হ্যাঁ, অনেকেই জানে না, অনেকেই সরাসরি পেলিংয়ে চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আপনারা সবাইকে বলবেন যে namchi থেকে স্টে করে ঘুরতে, তাহলে কি হবে, অর্থ কম খরচ হবে, আরাম হবে শরীরে।
অবশ্যই। আমরা নেক্সট বার থেকে যখনই Sikkim আসবো আমাদের namchi আমরা লিস্টে রাখবো,
এই রুটটাই যায়, এই রুটেই যায়।
আর আমরা
হ্যাঁ,
এই রুটেই যাবো। হ্যাঁ,
আমরা সবাইকে বলবো যে আপনারা আসুন namchi টা, namchi শহরটাকে ঘুরে যান, খুব সুন্দর শহর, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লাগবে।
আপনারা মন্দিরটা যে হনুমান মন্দির দেখলেন, কেমন দেখলেন?
খুব সুন্দর, খুব সুন্দর,
দারুণ।
আরো
ওখানে হনুমান টেম্পল ছাড়াও আরো অনেক রয়েছে দেবদেবীর মূর্তি।
খুব সুন্দর, chardham তো অসাধারণ, ওদিকে সাইবাবা মন্দির আছে, ওটাও খুব ভালো।
হ্যাঁ
আর হেলিপ্যাডে তো ওখানে ভিউ অসাধারণ।
হ্যাঁ, অনেকে হেলিপ্যাড যায় না,
হ্যাঁ, অনেক আমরা
হ্যাঁ, যারা যায় না অনেক মিস করেছে, আমি তাদের বলবো।
গিয়ে দেখলাম যে
আমি জোর করে পাঠালাম বলে আপনারা গেলেন, কিন্তু যে আপনাদের মনটা ভালো হয়েছে তো খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম একদম।
Thank you, ধন্যবাদ।
রাস্তাটাও খুব সুন্দর, রাস্তা কোথাও খারাপ না।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
Thank you.
এনাদের কথা তো শুনলেন, আপনারা চলে আসুন নিশ্চিন্তে namchi তে। আপনাদের সময় বাঁচবে এবং পয়সা বাঁচবে এবং শরীর বাঁচবে।
ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। আপনাদের হোটেলটাতে থেকেও আমাদের খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়া সবই ভালো,
হুম। খাওয়া দাওয়া সবই, সবচেয়ে বড় ব্যাপারটা কি আপনাদের ব্যবহার।
আন্তরিকতাটা খুব ভালো।
Thank you. Hotel Samdruptse থেকে এই মন মাতানো ভিউ দেখে আজ আমি আপনাদের নিয়ে যাব সুন্দর একটা জায়গায়। অনেকে এই জায়গাটা যাননি, দেখুন তো আপনাদের কেমন লাগে এই সুন্দর জায়গা। এখন দেখছেন সেই বিশ্বের সবথেকে বড় মূর্তি পদ্মসম্ভবা, এবং এই যে সান্ডুপসি মনাস্ট্রির ভিতরে আমি আপনাদের আজকে দেখাবো সুন্দর সেই ভিতরের কারুকার্য। আমি প্রত্যেকটা জিনিস এইভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয় এবং বেড়ানোর আনন্দটা অনেক বেশি পাবেন যদি সেই জিনিস সম্বন্ধে আপনাদের জানা থাকে, মানুষকে বলতে পারবেন যে আমরা এই জিনিসগুলো দেখেছি। না হলে দেখেছি অনেকেই namchi তে এসেছেন, চলে গিয়েছেন, না দেখেছে হনুমান মন্দির, না দেখেছি সান্ডুপসি, না দেখেছি সেন্ট্রাল পার্ক, শুধু chardham দেখে চলে যাচ্ছে। chardham এর পাশেই যে একটা সুন্দর সাই মন্দির আছে, অনেকেই সেই সাই মন্দিরে যান না, অনেকে সুন্দর হেলিপ্যাড। আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম হেলিপ্যাডের দৃশ্যগুলো, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। সুন্দর সেই দৃশ্য আপনাদের মন কেড়ে নেবে। তাই আপনারা দেখতে থাকুন এই ভিডিও। আমি আরও সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব এবং সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। আমি এখানের বিভিন্ন দৃশ্য আপনাদের তুলে ধরছি, যাতে আপনারা যারা আসেননি তেনারা আমার ভিডিও দেখুন, তাহলে অনেকটা আপনাদের ভালো লাগবে। দেখুন কি সুবিশাল মূর্তি, একশো পঁয়ত্রিশ ফিট এই মূর্তি আপনাদের নয়ন কাড়বেই। এবং মনাস্ট্রির ভিতরের কারুকার্য আরও ভালো লাগবে আপনাদের। এবং I love namchi যেখানে লেখা আছে সেখান থেকে আপনারা ফটো তুলুন এবং এই সুন্দর দৃশ্য দেখুন। এবং namchi শহরের দৃশ্যটা এখান থেকে খুব সুন্দর দেখা যায়। আমরা এখন দেখে নেব namchi র সেন্ট্রাল পার্ক। সেই সেন্ট্রাল পার্ক দেখে আপনাদের আরেকটা নতুন জায়গা দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে খোলাগাড়ি গুহা। এই খোলাগাড়ি গুহার সামনে যে ঝর্ণা সেটা এখন দেখলেন, এবং দেখুন সেখানের সুন্দর পরিবেশ এবং সুন্দর জায়গা, যেটা আপনাদের অনেক ভালো লাগবে এই জায়গাটা গিয়ে পুজো দিন। হ্যাঁ, এটাই হচ্ছে খোলাগাড়ি গুহা। গুহার ভিতরে আপনি পুজো দিতে পারেন, এখানে মন্দিরও আছে। সেই মন্দিরগুলো দেখে নিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে আসুন আবার namchi তে। আপনাদের namchi তে এলে সুন্দর সুন্দর ভিউ আপনারা দেখতে পাবেন। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন দৃশ্য আপনারা দেখবেন। আর ফুলের বাহার, সেটা দেখুন, আমি এখন সেই ফুলের বাহার দেখাচ্ছি, যেগুলো দেখতে খুব সুন্দর। এবং এটা হচ্ছে chardham এর মধ্যেই। আমি মূর্তি তো অনেক দেখলেন, দেখুন না এই সুন্দর ফুলের বাহার, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। তাই সেই ফুলের বাহার আমি সুন্দরভাবে দেখাচ্ছি। এবং এরপরে আমরা দেখে নিতে পারি রোজ গার্ডেন। এ রোজ গার্ডেনের পরেই আপনারা দেখে নিন, এটা হচ্ছে সাই মন্দির। সুন্দর সেই সাই মন্দির দেখার পর আপনারা
না না না, একদম ভিতর পর্যন্ত, কিন্তু মানে কাজ হচ্ছে।
ওনাদের মুখ থেকে যেটা শুনলেন সাই মন্দিরের, আমরা সাই মন্দিরের দৃশ্য দেখার পর namchi থেকে বিভিন্ন সময় বিভিন্ন রূপে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য আমরা দেখব।
আপনারা দেখছেন এই সুন্দর মন মাতানো দৃশ্য। আপনারা কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
সেই দৃশ্য এখন দেখছেন। আমি
হ্যাঁ, অনেকেই জানেন না namchi থেকে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়।
হোটেল সান্ডুপসির রেস্টুরেন্ট থেকে এই সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি।
দেখুন, আমি একদম ঠিক রেস্টুরেন্টের ভিতরে, এখনও পেলিং যায় জানি না,
আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি sanatan ধারা sd Travel নিউজের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আপনারাও আসুন, দেখুন সুন্দর এই
সেই দৃশ্য আমি দেখাচ্ছি। এই মন ভরানো দৃশ্য পেয়ে যাবেন namchi র সুন্দর একটি হোটেল, হোটেল এখানে বাঙালি খাবার জন্য বিখ্যাত। বাঙালি ঘোরা খাওয়া এখানে পাবেন। তাই নিশ্চিন্তে চলে আসুন Sikkim এর সুন্দর শহর namchi তে।
namchi র দৃশ্য। namchi র বিভিন্ন সময় বিভিন্ন দৃশ্য দেখতে পাবেন।
মাত্র
এখানে বিভিন্ন সময় অনুষ্ঠান হয়, যে অনুষ্ঠানগুলো আপনারা দেখতে পাবেন।
এক হাজার টাকা।
তাই আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি namchi তে আসার জন্য। কাটিয়ে যান সুন্দরী namchi র বুকে কয়েকটা দিন। Sikkim এর সুন্দর শহর সুন্দরী namchi আপনাদের মন কাড়বে। তাই চলে আসুন নিশ্চিন্তে। আমি sanatan ধারা আপনাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। sd Travel নিউজের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আজকের মতো রাখব। তাই সবাইকে নমস্কার জানিয়ে।